Hello friend, welcome to my channel. Salad salad কেন খাবেন আপনারা? আজকে ছটা উপকারিতা বলবো, salad খাওয়ার ছটা উপকারিতা। আপনারা বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আপনারা salad খেয়ে থাকেন, কখনো বিরিয়ানি বা কখনো বিভিন্ন খাবারের সঙ্গে বা কখনো খাবার আগে আপনারা salad খান। সেই নিয়মিত salad খেলে ছ ধরনের উপকারিতা আজকে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। salad খাওয়ার উপকারিতাগুলির মধ্যে এক নম্বর হচ্ছে ওজন হ্রাস, অর্থাৎ আপনার ওজন কমাবে যদি আপনারা নিয়মিত salad খান। কীভাবে? খাবারের আগে যদি আপনারা salad খান তাহলে কম ক্যালোরি খেতে সাহায্য করবে। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই হজম ভালো হবে এবং ক্ষুধা নিবারণে সাহায্য করবে, মনে হবে পেট ভরা থাক ভরা আছে। দু নম্বর হচ্ছে হার্টের স্বাস্থ্য ভালো রাখে, অর্থাৎ হার্ট ভালো রাখে। এখানে স্বাস্থ্যকর চর্বি রয়েছে এবং বিভিন্ন ধরনের যৌগ রয়েছে যেটা আমাদের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে হজমে সাহায্য করে, অর্থাৎ আপনি যদি হজমের সমস্যা থাকেন তাহলে আপনারা salad খেতে পারেন, এটা আপনাদের হজমে সাহায্য করে। এখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় আপনার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং প্রোবায়োটিক দেওয়ার জন্য এটা আপনার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। চার নম্বর হচ্ছে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, অর্থাৎ আপনার স্কিনের হেলথ ভালো রাখে। ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে, বিশেষ করে ভিটামিন সি। এই ভিটামিন সি কোলাজেন উৎপাদনকে উৎসাহিত করে, যেটা আমাদের ত্বকের স্থিতিস্থাপকতার জন্য গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বর হচ্ছে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এটা আমাদের রক্তে শর্করার মাত্রার উপর ন্যূনতম প্রভাব ফেলে। তাই ডিএম বা ডায়াবেটিস মেলিটাস পেশেন্টরা বা সুগার পেশেন্টদের জন্য এটা উপকারী। ছয় নম্বর হচ্ছে চোখের স্বাস্থ্য ভালো রাখে, অর্থাৎ আপনারা যদি নিয়মিত salad খান তাহলে আপনার চোখ ভালো থাকবে। ভিটামিন এ, এগুলোর মধ্যে ভিটামিন এ রয়েছে যেটা আপনার চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন একশো গ্রাম লাল বা সবুজ লেটুস থেকে যে পরিমাণ ভিটামিন এ পাওয়া যায় সেটা প্রয়োজনের তুলনায় দ্বিগুণ হয়ে যায়। তো আজকে জানলেন যে salad খাওয়ার উপকারিতা, ছ ধরনের উপকারিতার কথা আজকে জানলেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.